পোস্ট অফিসে fixed deposit কিভাবে করতে হয়, 1 লাখ টাকার এফডিতে কত টাকা লাভ বা ইন্টারেস্ট পাবেন, সাধারণ হিসাব ও মেয়াদি হিসাব খোলার ক্ষেত্রে প্রয়োজনীয় কাগজপত্র এবং যোগ্যতা কী, তো এই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। ডাকঘর সঞ্চয় ব্যাংক সাধারণ হিসাব ও মেয়াদি হিসাবের ক্ষেত্রে যারা বিনিয়োগ করতে পারবেন সকল শ্রেণী ও পেশার বাংলাদেশি নাগরিক, নাবালকের পক্ষেও এইসব খোলা যায়। বিনিয়োগের ঊর্ধ্বসীমা আপনি একক নামে সর্বোচ্চ 10 লাখ টাকা এবং যুগ্ম নামে সর্বোচ্চ 20 লক্ষ টাকা আপনি রাখতে পারবেন। অন্যান্য সুবিধা, নমিনি নিয়োগ করা যায় এবং চাইলে পরিবর্তন বা বাতিল করতেও পারবেন। এক মাসের মুনাফাও আপনি নিতে পারবেন। dakghar sanchay bank সাধারণ হিসাব ও মেয়াদি হিসাবের স্কিম সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করছি। তো স্কিম হচ্ছে মেয়াদি হিসাব। মেয়াদি হিসাব আপনার 3 বছর কিন্তু ঊর্ধ্বসীমা পর্যন্ত বারবার স্বয়ংক্রিয় পুনর্বিনিয়োগ হয়। আপনি মেয়াদি হিসাবের মুনাফা 11.28% পাবেন এবং উৎস কর কর্তন মুনাফার 10%। উৎস কর কর্তনের পর প্রতি লক্ষে টাকার নিট প্রাপ্য আপনি 3 বছরের মেয়াদান্তে পাবেন 30,456 টাকা। এবং ক্রয়ের ঊর্ধ্বসীমা আপনি এককভাবে 10 লক্ষ টাকা রাখতে পারবেন, যৌথভাবে 20 লক্ষ টাকা রাখতে পারবেন। যারা করতে পারবেন সাবালক নারী পুরুষ নিজে বা নাবালকের পক্ষে স্বয়ংক্রিয়ভাবে আপনার এই অ্যাকাউন্টে কিন্তু মুনাফা সহ পূর্ণ বিনিয়োগ হয়ে যাবে। সাধারণ হিসাব স্কিম মাসিক ও হিসাব করতে পারবেন, মুনাফা পাবেন 7.5% এবং উৎসে কর কর্তন হবে মুনাফার 10%। বছরে উৎস কর কর্তনের পর প্রতি লক্ষে টাকা নিট প্রাপ্য পাবেন 6,750 টাকা। ক্রয়ের উদ্দেশ্যে আপনি এককভাবে 10 লক্ষ টাকা এবং যৌথভাবে 20 লক্ষ টাকা বিনিয়োগ করতে পারবেন। সাবালক নারী পুরুষ নিজে বা নাবালকের পক্ষে এই অ্যাকাউন্ট করতে পারবেন।
তো এখন আমি আপনাদেরকে জানাবো আপনি 1 লক্ষ টাকায় মুনাফা কত টাকা পাবেন, ভ্যাট কত পার্সেন্ট কাটবে এবং মেয়াদ শেষে কত টাকা পাবেন, তো সে বিষয়ে জানাবো। তো আপনি 1 লক্ষ টাকায় এক বছরে 10.20%, 10,200 টাকা এবং ভ্যাট কাটবে 510 টাকা এবং মেয়াদ শেষে পাবেন 9,690 টাকা। 2 বছরে পাবেন 10.70% এবং মুনাফা পাবেন 21,400 টাকা 2 বছর। তার ভ্যাট কাটবে 5%, সেখানে আপনার মাইনাস 1,070 টাকা। তারপর মেয়াদ শেষে 20,330 টাকা পাবেন। তৃতীয় বছরে 11.28% এবং আপনি মুনাফা হবে 33,840 টাকা এবং মাইনাস যাবে 1,692 টাকা এবং মোট পাবেন 32,148 টাকা।
1 লক্ষ টাকার মুনাফা 6 মাসের মুনাফা বা এক বছরের কম 9% পাবেন এবং 4,500 টাকা আপনি মুনাফা পাবেন এবং ভ্যাট 5% কেটে 225 টাকা কাটবে এবং উত্তোলন করতে পারবেন 4,275 টাকা। দ্বিতীয় বছরে 9.50% মুনাফা পাবেন 4,750 টাকা এবং মাইনাস 238 টাকা 5% ভ্যাট কেটে ৪,৫১৩ টাকা পাবেন। তৃতীয় বছরে 10% এবং আপনার 6 মাসের মুনাফা পাবেন ৫,০০০ টাকা, ভ্যাট 5% কাটলে 250 টাকা এবং উত্তোলন করতে পারবেন ৪,৭৫০ টাকা। এবং dakghar sanchay bank সাধারণ হিসাব ও মেয়াদি হিসাব খোলার ক্ষেত্রে প্রয়োজনীয় কাগজপত্র। প্রথমত আপনার এনআইডির ফটোকপি, 2 লক্ষ টাকা পর্যন্ত নগদে ক্রয় করা যাবে। 2 লক্ষ টাকার বেশি হলে চেকে পরিশোধ করতে হবে এবং উক্ত চেকের ইটিন এর ফটোকপি, চেকের উপরের পাতায় গুড ফর পেমেন্ট লিখে ব্যাংক কর্মকর্তার স্বাক্ষর অথবা সংশ্লিষ্ট ব্যাংক থেকে ইন্টিমেশন ফর্মে কর্মকর্তার স্বাক্ষর ও সিল সম্বলিত জমা দিতে হবে। আমানতকারীর এনআইডি ও 2 কপি ছবি, নমিনির 2 কপি ছবি। আমানতকারীকে পোস্ট অফিসে উপস্থিত হয়ে পোস্টমাস্টারের সম্মুখে স্বাক্ষর দিতে হবে। তো বন্ধুরা, এই হচ্ছে আপনার ডাকঘর সঞ্চয় ব্যাংকের সাধারণ হিসাব ও মেয়াদি হিসাব খোলার সকল বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছি।